নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বোয়াল মাছের সম্পূর্ণ নতুন আর দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 6 পিস বোয়াল মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তাই জন্য স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করা হয়ে গেলে এবার খুব সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে রেখে দেব। এইভাবে প্রায় আধ ঘন্টা মতো মাছগুলো রেস্টে রেখে দিতে হবে। এরপর দেখে নেব বোয়াল মাছের কারি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। এখানে আমি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো বড় সাইজের টমেটো কুচি, সামান্য পরিমাণে ধনেপাতার কুচি নিয়েছি, 1 ইঞ্চি মতো আদা টুকরো করে কেটে, আর নিয়েছি 6 থেকে 8টা কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর দুটো কাশ্মীরি লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। এবার একটা মিক্সিং জারে একটা মশলা বেটে নিতে হবে। তার জন্য কেটে রাখা টমেটো কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আদার টুকরো, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, আর দুটো যে কাশ্মীরি লঙ্কা নিয়েছিলাম সেটাও দু টুকরো করে ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এবার এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিতে হবে। তারপর তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে কড়ার চারপাশে তেলটা ঘুরিয়ে দিলাম, যাতে মাছ ভাজার সময় তলা না লেগে যায়। বোয়াল মাছ ভাজার সময় ভীষণ তেল ছিটে গায়ে আসে, সেই জন্য তেলের ওপর হাফ চামচ মতো নুন ছড়িয়ে দিলাম, যাতে বোয়াল মাছ ভাজার সময় তেল ছিটে গায়ে না আসে। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে একে একে মাছের পিসগুলো তেলের উপর দিয়ে দিতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। আর এরপরও মাছের তেল যদি ছিটে গায়ে আসে, আপনারা চাইলে একটা ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন। এক সাইড থেকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছের পিসগুলো উল্টে অপর সাইডটাও ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে দু সাইড থেকেই মাছের পিসগুলো একদম লাল করে ভেজে তুলে নেবেন। দু সাইড থেকেই মাছের পিসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নিতে হবে। এবার আমার এতটা তেলের প্রয়োজন নেই, তাই জন্য 3 থেকে 4 চামচ মতো তেল রেখে বাকি তেলটা কমিয়ে দিয়েছি। তেলের উপর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে পেঁয়াজ 2 মিনিট মতো ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এবার ভালোভাবে মিক্স করে নেয়ার পর দিয়ে দিতে হবে বেটে রাখা পেস্ট। যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে ধনে পাতার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে মশলা কষিয়ে নিতে হবে। এইভাবে 4 থেকে 5 মিনিট মতো মশলা খুব ভালোভাবে কষাতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল কেটে বেরিয়ে আসে। এইভাবে মশলা কষানোর সময় দেখবেন ধীরে ধীরে মশলার গা থেকে তেল কেটে বেরিয়ে আসছে। আরও 1 মিনিট মতো ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও মশলার সঙ্গে মিক্স করে মশলা হাফ মিনিট মতো কষিয়ে নেব। এইভাবে একটু টাইম নিয়ে মশলা কষাবেন, দেখবেন মশলার টেস্ট দুর্দান্ত আসে। মশলা কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব।
জলটা খুব ভালোভাবে ফুটে ওঠার পর একে একে মাছের পিসগুলো দিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এবার একে একে মাছের পিসগুলো অ্যাড করে দেব। এবার 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই দেখবেন মাছের যে গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। সবশেষে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। আমি এখানে সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের গরম মশলা নিয়ে নেবেন। গরম মশলা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। বোয়াল মাছের কারি সম্পূর্ণভাবে রেডি। এবার একটা পাত্রে নামিয়ে নিতে হবে। আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।